শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির পাদপদ্মে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই। আজ আমরা আলোচনা করব ঠাকুরের কিছু উপদেশ। ঠাকুর বলতেন, সংসার কেমন? যেমন আমরা শ্বাসের সঙ্গে খোঁজ নেই, কেবল আটি আর চামড়া, খেলে হয় অম্লশূল। শরীর, টাকা এসব অনিত্য, এর জন্য এত কেন? ঠাকুর বলতেন, গীতা পড়লে যা হয় আর 10 বার গীতা শব্দ উচ্চারণ করলে তাই বুঝায়। যেমন গীতা গীতা, ত্যাগী ত্যাগী, কিনা হে জীব, সব ত্যাগ করে ভগবানের পাদপদ্ম আশ্রয় করো। ঠাকুর বলতেন, সংসারের মধ্যে বাস করে যিনি সাধনা করতে পারেন তিনি ঠিক বীর সাধক। বীরপুরুষ যেমন মাথায় বোঝা নিয়ে আবার অন্যদিকে তাকাতে পারে, বীর সাধক তেমনি এই সংসারের বোঝা ঘাড়ে করে ভগবানের দিকে চেয়ে থাকে। ঠাকুর বলতেন, বাউল যেমন দুই হাতে দুরকম বাজনা বাজায় ও মুখে গান করে, হে সংসারী জীব, তোমরাও তেমনি হাতে সমস্ত কাজকর্ম করো, কিন্তু মুখে সর্বদা ঈশ্বরের নাম জপ করতে ভুলো না। ঠাকুর বলতেন, ও দেশে দেখেছি সব চিড়ে কোটে। একজন স্ত্রীলোক এক হাতে ঢেকির গড়ের ভেতর হাত দিয়ে নাড়ছে আর এক হাতে ছেলে কোলে নিয়ে মই খাওয়াচ্ছে, ওর ভেতর আবার খদ্দের আসছে, তার সঙ্গে হিসেব করছে। এই রকম যে সব কাজ করছে বটে, কিন্তু তার মন সর্বক্ষণ ঢেকির মুসলের দিকে আছে। সে জানে যে ঢেকিটা হাতে পড়ে গেলে হাতটি জন্মের মতো যাবে। সেইরূপ সংসারে থেকে সকল কাজ করো, কিন্তু মন রেখো তার প্রতি, তাকে ছাড়লে সব অনর্থ ঘটবে। ঠাকুর বলতেন, নির্লিপ্তভাবে সংসার করা কী রকম জানো? যেমন পাকাল মাছের মতন। পাকাল মাছ যেমন পাকের মধ্যে থাকে, কিন্তু তার গায়ে পাক লাগে না। ঠাকুর বলতেন, জলে নৌকা থাকুক ক্ষতি নেই, কিন্তু নৌকায় যেন জল না থাকে। তেমনি সাধক সংসারে থাকুক ক্ষতি নেই, কিন্তু সাধকের ভেতরে যেন সংসার না থাকে। ঠাকুর বলতেন, সংসারীর পক্ষে মনে ত্যাগ, বাইরে ত্যাগ নয়, জোর করে সংসার থেকে চলে আসা ভালো নয়। ঠাকুর বলতেন, যা হয় তিনি করুন, তুমি বেড়াল ছানার মতো কেবল ডাকো ব্যাকুল হয়ে। সাধুসঙ্গ সর্বদা দরকার। সাধু ঈশ্বরের সঙ্গে আলাপ করিয়ে দিতে পারেন, একটু কষ্ট করে সৎসঙ্গ করতে হয়। ঠাকুর বলতেন, বিবেক বৈরাগ্য লাভ করে সংসার করতে হয়। সৎ অসৎ বিচারের নাম বিবেক। ঈশ্বরই সৎ নিত্য বস্তু, আর সব অনিত্য, দুদিনের জন্য, এইটে বোধ থাকা চাই। ঠাকুর বলতেন, যেমন উকিল দেখলে মামলা ও কাছারির কথা মনে আসে, আর ডাক্তার কবিরাজ দেখলে রোগ ও ঔষধের কথা মনে পড়ে, তেমনি সাধু ও ভক্ত দেখলে ভগবানের উদ্দীপন হয়। ঠাকুর বলতেন, সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা লয়, তাকে মানুষ ভাবলে কিছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হয়, তবে তো শাস্ত্রে বিশ্বাস হবে।
ঠাকুর বলতেন, গুরু মিলে লাখ তো চেলা মিলে এক। উপদেষ্টা অনেক পাওয়া যায়, কিন্তু উপদেশ মতো কার্য করে এরূপ লোক অতি অল্প মেলে। ঠাকুর বলতেন, কলিতে ভক্তিযোগ, ঈশ্বরের গুণগান করা ও ব্যাকুল হয়ে প্রার্থনা করা, হে ঈশ্বর আমায় জ্ঞান দাও, ভক্তি দাও, আমায় দেখা দাও। হাততালি দিয়ে সকালে সন্ধ্যাকালে হরিনাম করো, তাহলে সব পাপ তাপ চলে যাবে। ঠাকুর বলতেন, নামের প্রভাবে সব সন্দেহ দূর হয়, নামেতেই চিত্ত শুদ্ধ হয় ও নামেতেই সচ্চিদানন্দ লাভ হয়। ঠাকুর বলতেন, ভক্তি দ্বারাই তাকে দর্শন হয়, কিন্তু পাকা ভক্তি, প্রেমা ভক্তি, রাগ ভক্তি চাই। সেই ভক্তি এলেই তার উপর ভালোবাসা আসে। ঈশ্বরে ভালোবাসা এলে সংসারাসক্তি, বিষয় বুদ্ধি একেবারে যাবে। ঠাকুর বলতেন, ভক্তের হৃদয় তার আবাসস্থান, তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্তের হৃদয়ে বিশেষ রূপে আছেন। যেমন কোনো জমিদার জমিদারির সকল স্থানে থাকতে পারেন, তবে অমুক বৈঠকখানায় তিনি প্রায়ই থাকেন, এই কথা লোকে বলে। ভক্তের হৃদয়ে ভগবানের বৈঠকখানা। ঠাকুর বলতেন, ভক্ত ঈশ্বরের সাকার রূপ দেখতে চায় ও তার সঙ্গে আলাপ করতে চায়। প্রায়ই ব্রহ্মজ্ঞান চায় না, তবে ঈশ্বর ইচ্ছাময়, তার যদি খুশি হয় তিনি ভক্তকে সকল ঐশ্বর্যের অধিকারী করেন। জগতের মাকে পেলে ভক্তিও পাবে, জ্ঞানও পাবে। ঠাকুর বলতেন, এই জন্মেই ঈশ্বর লাভ করব, 3 দিনেই লাভ করব, একবার নাম করব আর একবার লাভ করব। এই রকম জোর ভক্তি চাই, মেদাটে ভক্তি ভালো নয়। ঠাকুর বলতেন, ডাকার মতো ডাকা হলে ভগবান দেখা না দিয়ে থাকতে পারবেন না। ব্যাকুল হয়ে সাকারবাদীর পথেই যাও আর নিরাকারবাদীর পথেই যাও, তাকেই পাবে। মিছরির রুটি সিধে করেই খাও আর আর করেই খাও, মিষ্টি লাগবেই লাগবে। ঠাকুর বলতেন, আন্তরিক ঈশ্বরকে যে জানতে চাইবে তারই হবে, হবেই হবে। যে ব্যাকুল হয়ে ঈশ্বর বই আর কিছুই চায় না, তারই হবে। ঠাকুর বলতেন, তার প্রতি কিরূপ মন চাই, যেমন সতীর পতির উপরে টান, কৃপণের ধনেতে, বিষয়ের বিষয়েতে, এরূপ টান যখন ভগবানের প্রতি হয় তখন ভগবান লাভ হয়। ঠাকুর বলতেন, তিনি তো ধর্মমা নন, তিনি আপনারই মা, তিনি আপনারই মা। ব্যাকুল হয়ে মার কাছে আবদার করো, তিনি অবশ্য দেখা দেবেন। তার জন্য কাঁদতে পারলে দর্শন হয়, সমাধি হয়। কাঁদলে কুম্ভক আপনি হয়, তারপর সমাধি। ঠাকুর বলতেন, পাণ্ডিত্যে কি আছে, ব্যাকুল হয়ে ডাকলে তাকে পাওয়া যায়, নানা বিষয় জানবার কি দরকার।
ঠাকুর বলতেন, গ্রন্থ নয় গ্রন্থিগাঁট, বিবেক বৈরাগ্যের সহিত বই না পড়লে পুস্তক পাঠে দাম্ভিকতা অহংকার বেড়ে যায় মাত্র। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে। জয় ঠাকুর। প্রণাম মা, প্রণাম স্বামীজি, প্রণাম ঠাকুর।